২০২৫ সালের বোরো মৌসুমে আবাদকৃত ৩টি লাভজনক জাত চিহ্নিত করে তা বিশ্লেষণ করা হয়েছে। খরা সহনশীল, সবচেয়ে বেশি ফলন, বাজারে চাহিদা বেশি এবং জলবায়ু পরিবর্তনজনিত বিরূপ পরিস্থিতি প্রতিরোধ সক্ষমতা রয়েছে এই ৩টি জাতে, যা ধান আবাদে আপনার সুচিন্তিত সঠিক পরামর্শ নিতে সহায়ক হবে।
আলহামদুলিল্লাহ অন্য ধানের থেকেও ৮-১০ মণ করে বিঘা প্রতি বেশি হবে ইনশাল্লাহ।
সময়োপযোগী জাতের মধ্যে এবার শীর্ষে রয়েছে ৩টি উচ্চ ফলনশীল জাত। এগুলো হচ্ছে ব্রিধান ১০৫, ব্রিধান ১০২ এবং ব্রিধান ১০৮। দেশব্যাপী জনপ্রিয়তা সৃষ্টি করেছে এই ৩টি জাত। প্রিমিয়াম কোয়ালিটির এসব জাত ধান আবাদের সম্ভাবনাকে বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। জনসংখ্যা বৃদ্ধি এবং খাদ্যাভ্যাসের পরিবর্তনের কারণে বিশ্বব্যাপী চালের চাহিদা বাড়ছে। ভোক্তাদের চাহিদার সাথে সঙ্গতি রেখে জাত নির্বাচন করা গেলে ধান আবাদ হবে লাভজনক। বোরো মৌসুমে সারা দেশে এবার ফলনের শীর্ষে রয়েছে ব্রিধান ১০৮। ৩৩ শতকের বিঘায় ফলন হয়েছে ৩৫ মণ পর্যন্ত, যা হাইব্রিডের চেয়েও বেশি। একই সাথে ব্রিধান ১০২ এবং ১০৫-এর ফলন হয়েছে প্রায় ৩০ মণ। দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য পরিবর্তিত আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিতে আপনাকে অবশ্যই খরা সহনশীল এই শীর্ষ ৩টি জাতে আসতে হবে। পুরাতন ও কম ফলনের ধান আবাদে আপনি টিকে থাকতে পারবেন না। ব্রিধান ১০৫-এর চাউল ২৮-এর মতোই, তাই সবার কাছে গ্রহণযোগ্যতা রয়েছে। এর রয়েছে বিশেষ গুণ, যা ডায়াবেটিস রোগীদের সুস্থ রাখতে সহায়ক। এই চালে গ্লাইসেমিক ইনডেক্স ৫৫-এর নিচে, তাই ডায়াবেটিস রোগীরা তিন বেলা পেট পুড়ে ভাত খেতে পারবেন।
আমি ধান অনেকদিন ধান করি, অন্তত প্রায় 25-30 বছর। তবে এই ধান, এই 105, এই ধানের মোকাবিলা ধান কিন্তু আমার জীবনে হয়নি। এটাই রেকর্ড। যেহেতু উঁচু এবং বাদ্য ফলন মানে খুব শক্ত, আর গাছ খুব শক্ত, গাছ পড়ে না মাটিতে, উঁচু হয় কিন্তু গাছ পড়ে না, গাছ এত শক্ত।
ব্রিধান ১০২। শিশু ও বয়স্ক মানুষের জন্য জিঙ্ক খুব দরকারি উপাদান, তবে আলাদাভাবে জিঙ্ক খাওয়া সম্ভব হয় না। এই কারণে ধান বিজ্ঞানীরা ব্রিধান ১০২-এর মধ্যে ২৫.৫ মিলিগ্রাম মাত্রার জিঙ্ক যুক্ত করেছেন, যা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপযোগী। একই সাথে ব্রিধান ১০২-এর চাল ২৮-এর মতোই, তাই সবার কাছে গ্রহণযোগ্য। তাছাড়া উচ্চ তাপমাত্রা প্রতিরোধী হিসেবেও আত্মপ্রকাশ করেছে ব্রিধান ১০২।
ব্রিধান ১০৮। বাংলাদেশে যতগুলো জাতের ধান উদ্ভাবন হয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি ফলন ব্রিধান ১০৮-এ। শতকে মন মন ধানের চ্যালেঞ্জে সফল হয়ে চাষিদের কাছে আস্থা অর্জন করেছে জাতটি। উচ্চ তাপমাত্রার মধ্যেও কাঙ্ক্ষিত ফলন দিয়েছে ব্রিধান ১০৮। এর চাউল প্রিমিয়াম কোয়ালিটি, জিরা টাইপের চাল সবার কাছে যেমনি প্রিয় তেমনি অন্যান্য ধানের চেয়ে এর বাজার মূল্যও বেশি।
গতকাল আমি 10 কাঠা জমিতে কাঁচা অবস্থায় মারছি, 17 মণ 30 কেজি হয়েছে। আর আজকে 3 বিঘা কাটছি, এখন ঝাড়া হয় নাই, ঝাড়া চলছে, মানে আন্দাজ আছে 30 মণ শুট করে হবে শুকনো ধান। আর ধানটা আসলে খুব ভালো।
২০২৫ সালের পাওয়া শীর্ষ এই তিনটি জাতের আবাদ কৌশল বিশ্লেষণ করে দেখা গেছে অন্যান্য জাতের ধান আবাদের মতোই স্বাভাবিক, তবে ব্রিধান ১০৮ বিঘায় ইউরিয়া সার দিতে হবে ৪২ কেজি করে।
না, এটা ক্ষতিকারক সমস্যা।
ব্রিধান ১০২ এবং ব্রিধান ১০৫-এর জন্য লাগবে ৪০ কেজি করে, যা তিন কিস্তিতে সমান ভাগ করে প্রয়োগ করতে হবে। সার ও কীটনাশকের অন্যান্য প্রয়োগ স্বাভাবিক রাখতে হবে, তবে ব্রিধান ১০৮-এর ক্ষেত্রে ৯৫ ভাগ পাকার পরে ধান কাটতে হবে, এতে চিটার পরিমাণ হবে অনেক কম। ধান রোপণ ও সেচ সহ অন্যান্য পরিচর্যা স্বাভাবিকভাবে করতে হবে, এর জন্য বিশেষ কোনো কৌশল নেই। কথায় আছে সুবীজের সুফসল, তাই রোগমুক্ত ভালো বীজ সংগ্রহের ক্ষেত্রে আপনাকে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সময় মতো চারা তৈরি ও রোপণ ভালো ফলনের জন্য গুরুত্বপূর্ণ অধ্যায়। রোগমুক্ত চারার জন্য বীজ শোধনের অভ্যেস গড়ে তোলা। তিনটি জাতের বিশ্লেষণ কোনো কাল্পনিক বিষয় নয়। ফসলের মাঠে ও চাষিদের কাছ থেকে তথ্য নিয়ে বাস্তবভিত্তিক কাজের মাধ্যমে নির্ণয় করা হয়েছে। আপনি চাইলেও এটি করতে পারেন। নতুন নতুন জাতের সন্ধান এবং ভালো ফলনের জন্য আপনারা আরও কী কী পেতে চান তা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। বদলাচ্ছে পরিস্থিতি, টিকে থাকতে হলে আপনাকেও বদলাতে হবে। সময় উপযোগী উন্নত জাতের ধান আবাদের মধ্য দিয়ে সমৃদ্ধ হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছে। চাল রপ্তানিতেও রাখতে পারেন গর্বিত ভূমিকা। প্রতিটি কৃষক সমৃদ্ধ হোক, এটাই আমাদের প্রত্যাশা।
একটা থেকে 10টা হলো।
একটা থেকে 10টা হলো, সেইগুলো সেই চাল দিলাম।